ধোঁয়ায় আচ্ছন্ন ধাপা প্লাস্টিক কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের জেরে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গোটা এলাকায়। ঘটনাস্থলে দমকলের চারটি ইঞ্জিন। শনিবার বিকেলে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল পূর্ব কলকাতার ধাপা সংলগ্ন সায়রাবাদ এলাকায়। ঘন কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা, যার জেরে আতঙ্ক সৃষ্টি হয় স্থানীয় বাসিন্দাদের মনে। জানা গিয়েছে, যেখানে আগুন লাগে সেটি একটি প্লাস্টিক কারখানা। ওই কারখানায় প্লাস্টিক জাতীয় দাহ্য পদার্থ মজুত করা থাকতো, যা আগুনের তীব্রতা আরও বাড়িয়ে দিয়েছে বলে মনে করা হচ্ছে। আগুনের তীব্রতা বেশি হওয়ার কারণে দমকল বাহিনীকে আগুন নিয়ন্ত্রণে আনতে বেশ বেগ পেতে হয়েছে। শেষ পাওয়া খবর অনুযায়ী দমকলের চারটি ইঞ্জিন ইতিমধ্যে আগুন নেভানোর কাজ শুরু করেছে। তবে আগুনের উৎস এবং ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো পর্যন্ত জানা যায়নি। স্থানীয় সূত্রে খবর, আগুনের লেলিয়ান শিখা দূর থেকে দেখা যাচ্ছে এবং এলাকায় তীব্র গন্ধ ছড়িয়ে পড়েছে। দমকল কর্মীরা দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছেন, যাতে আশেপাশে থাকা বসতি এলাকায় আগুন ছড়িয়ে না পড়ে। এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং বহু মানুষ আতঙ্কিত হয়ে ঘর ছেড়ে রাস্তায় বেরিয়ে পড়েছে।